মাগরিবের আজানের সময় ঘরের দরজা জানালা ভুলেও খোলা রাখবেন না যদি খোলা রাখেন তাহলে মারাত্মক কিছু ক্ষতি হবে কি কি ক্ষতি হবে সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন মাগরিবের সময় দরজা জানলা বন্ধ করাকে অনেক সময় আমার দেশের মানুষ সামাজিক প্রথা বলে চালিয়ে দেয় আসলে এটা সামাজিক প্রথা নয় আমার দেশের মানুষের অবস্থা হচ্ছে যেটা হাদিসের মধ্যে পাওয়া যায় সেটাকে বলা হয় সামাজিক প্রথা আর যেটা সামাজিক প্রথা আসলে সেটাকে বলা হয় হাদিস থেকে নাকি এসেছে এই ভুল ধারণা আপনাকে ভাঙতে হবে প্রিয় ভাইয়েরা আমার হজরত জাবের রাদিয়াল্লাহ তালু থেকে হাদিস এসেছে জাল রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যখন আজান হয়ে যায় মাগরীবের সময় যখন সন্ধ্যা ঘনিয়ে আসে ইন্নামা সৈতানা তখন শয়তান দৌড়াদৌড়ি শুরু করে দেয় মাগরীবের আজানের সময় বুঝতে পারছেন মানে শয়তান যখন আজানের ধ্বনি শুনে আল্লাহ আকবার ধ্বনি যখন তার কর্ণ করে পৌঁছায় সে তখন স্থির থাকতে পারে না যতক্ষণ আজান চলে ততক্ষণ পর্যন্ত সে এক দৌড় মারে যতক্ষণ পর্যন্ত আজান শেষ না হয় ততক্ষণ পর্যন্ত সে দৌড়াতে থাকে আপনার ঘরের দরজা জানলা যদি অফ না করেন তাহলে হাতেই হাদিস শরীফের মধ্যে এসেছে শয়তান আপনার ঘরের মধ্যে ঢুকে যেতে পারে এখন আপনি বলবেন যে হুজুর দরজা জানলা বন্ধ করলে কি শয়তান ঢুকতে পারবে না না রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন যে ঘরের দরজার যে লক আছে সে লক যদি আপনি লাগিয়ে দেন তাহলে আল্লাহ সুবাহ শয়তানের ঘরে ঢুকার যে ক্ষমতা সেই ক্ষমতা আল্লাহ সুবাহ তার থেকে তখন ছিনিয়ে নেয় সে তখন আর ঘরে ঢুকতে পারে না এটি স্পষ্ট কথা এই যখন আজান হয়ে যাবে তখন অবশ্যই আমরা ঘরের দরজা জানলা সাথে সাথে বন্ধ করে নিব রাসুল বলেছেন যখন তোমরা মাগদ্বীপের নামাজ পড়ে ফেলবা জিগির আজগার গুলি করবা তখন আবার চাইলে তোমরা দরজা খুলতে পারো ক্ষেত্রে কোনো সমস্যা নাই তবে আজানের সময় যাতে দরজা জানা যাতে খোলা না থাকে সে ব্যাপারে আমরা কেয়ারফুল থাকব। দ্বিতীয় নাম্বার কথা হলো ওই সময় আপনি যদি বাচ্চাদেরকে বাহিরে রাখেন তাহলে হাদিস শরীফের মধ্যে এসেছে বাচ্চার অনেক ক্ষতি হয়ে যেতে পারে বাচ্চাকে দুষ্ট জিন তখন আক্রমণ করতে পারে কারণ যখন অন্ধকার পৃথিবীর মধ্যে ছেয়ে আসে তখন জিনেরা চলাচল শুরু করে দেয় এবং জিনাদের মধ্যে থেকে দুটি পার্ট আছে কিছু খারাপ জিন কিছু ভালো খারাপ জিন যারা তারা অনেক সময় মানুষদেরকে সামনে পেলে তাদের ক্রোধ নিবারণের জন্য মানুষের উপর তার আক্রমণ করে বসে সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভিকটিম হয়ে হচ্ছে ছোট বাচ্চারা বুঝতে পারছেন এই জন্য মাগরীবের আজানের আগে আগে বাচ্চাদেরকে ঘরে ঢুকিয়ে ফেলবেন বাচ্চাদেরকে বাইরে রাখার কোনো অপশনই নাই বারান্দায় রাখবেন না ঘরে ঢুকিয়ে ফেলবেন এবং যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে তখন রাসুলের শিখানো আয়াত আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম সব সময় তিনি বলতেন তোমরা আয়াতুল করছি পরে ফু দিয়ে তোমরা তোমাদের শরীরটাকে বন্ধ করে রাখো আল্লাহ

কাছে ফিল হয় অথবা দেখবেন রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় ভয় ভয় লাগে যদি এমন কখনো কার হয় তাহলে সূরাতুল বাকারা তেলাওয়াত করা শুরু করে দিবেন নিয়মিত রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি সূরাতুল বাকারা তেলাওয়াত করলো এবং যেই ঘরে সূরায়ে বাকারা তেলাওয়াত করা হলো সেই ঘর থেকে আল্লাহ পাক সমস্ত শয়তান জিন শয়তান কবি শয়তান থেকে সেই ঘরকে আল্লাহ সুবহানাহু ওয়া হেফাজত করে এইজন্য আমরা আমল করব সব সমস্যার সমাধান আছে আমলের মধ্যে এবং কুরআনের মধ্যে আছে সব রোগের শিফা অনুনযিলু মিনাল কুরআন মা হুয়া শিফা এবং আল্লাহ এতে বলছেন হ্যা দা তি বিয়ান আল্লিকুল্লি এই কোরআন আল্লাহবাক সব কিছু বর্ণনা করেছেন আল্লাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক আমি